প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর আশীর্বাদ রহমতে আমি অনেক ভালো আছি। আচ্ছা দেখো, চলতড়িতে তোমাদের মধ্যে একটা অঙ্ক লিখে রেখেছি। একটি তারের দৈর্ঘ্য জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বৃদ্ধি করলে এর রোধ কত শতাংশ বৃদ্ধি পাবে? এই প্রশ্নটা আসছে তোমার বুয়েট দুই হাজার একুশ বাইশে। তো আমরা এখন এই প্রশ্নটার একটু সহজ সমাধান দেখব। দেখো সলিউশন যে বলছে কোনো একটি তারের দৈর্ঘ্য জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বৃদ্ধি করলে এর রোধ কত শতাংশ বৃদ্ধি পাবে। তোমাকে একটু আগে ধরে নিতে হবে, ধরি আদি দৈর্ঘ্য, তোমার আদি দৈর্ঘ্য হচ্ছে এল ওয়ান, তাহলে এক percent zero point one percent বৃদ্ধিতে কত হবে? তাহলে পরিবর্তিত দৈর্ঘ্য এল টু সমান এল ওয়ান যোগ এল ওয়ান এর zero point one percent, L one যোগ zero point zero zero one L one, one point zero zero one L one, এইটা তোমার হচ্ছে পরিবর্তিত দৈর্ঘ্য। এখন দেখো তো আমরা জানি কি রোধের যে সূত্র অনুসারে আর সমানুপাতিক এল, অর্থাৎ কোন একটি তারের রোধ তার কার্যকারী দৈর্ঘ্যের সমানুপাতিক, কার্যকারী দৈর্ঘ্যের সমানুপাতিক। তাহলে এখানে আমাদের হচ্ছে কি R one by R two সমান হবে L one by L two. তাহলে আর টু সমান হচ্ছে, যদি আমরা বের করি R one L two divided by L one, R one L টুর মান হচ্ছে তোমার one point zero zero one L one divided by L one. তো এল ওয়ান এল ওয়ান কাটা, এটা হচ্ছে one point zero zero R one, এটা কার মান? আর টুর মান। তাহলে আমাদের পরিবর্তিত রোধের মান হচ্ছে তোমার one point zero zero one R one. এখন আমাদের প্রশ্নটা ছিল কত শতাংশ বৃদ্ধি পাবে, অতএব শতকরা বৃদ্ধি, শতকরা বৃদ্ধি তোমার ডেল আর, এটা হচ্ছে R two minus R one into hundred percent. এটা যে ক্যালকুলেশন করলে আসবে তোমার জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। অর্থাৎ যদি কোনো একটি তারের দৈর্ঘ্য জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বৃদ্ধি করা হয় তবে এর রোধ জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টই বৃদ্ধি পাবে। এটা তো আমাদের রিটেন গেলাম। এখন যদি এমসিকিউতে আসে তাহলে এই শর্টকাটটা কেমন হবে ভালো করে খেয়াল করে দেখো। আমাদের তারের দৈর্ঘ্য জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বৃদ্ধি করা হলো, আর তোমার তারের দৈর্ঘ্যের সাথে রোধের সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক।
কি বললাম? সমানুপাতিক। অর্থাৎ তোমার দৈর্ঘ্য যতটুকু বৃদ্ধি পাবে তার রোধও ততটুকুই বৃদ্ধি পাবে। তাহলে এখানে দৈর্ঘ্য জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তাই তোমার রোধ জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।